আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো এই রড বাইন্ডিং সম্পর্কে। আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিছু অংশ রড বাইন্ডিং করছি। এই রড বাইন্ডিং সম্পর্কে মূলত আজকে আলোচনা করব। রড বাইন্ডিংয়ের অনেকগুলো প্রসেসিং আছে যেগুলো পরপর ধাপ অনুসরণ করে করতে হয়। আর এই কাজগুলো করার জন্য ধারাবাহিকভাবে আপনার ডিজাইন ফলো করে করতে হবে। ডিজাইনে প্রত্যেকটা মাপ পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখা থাকে। আপনি যখন ডিজাইন দেখবেন, ডিজাইনের মধ্যে দেখলেই বুঝতে পারবেন যে সমস্ত মাপ সুন্দরভাবে দেওয়া আছে। আপনি যখন জালি বাঁধবেন তখন অবশ্যই শর্ট ডিরেকশন এবং লং ডিরেকশন এই দুইটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, কারণ ডিজাইনে আমাদের সব কিছু থাকলেও কিছু জিনিস আমাদের প্র্যাকটিক্যালি নিজেদেরই আয়ত্ত করে নিতে হয়, নিজেদেরই করতে হয়। যেমন আমরা এখানে যেভাবে রডটা বাঁধছি এটা সম্পূর্ণ ডিজাইন ফলো করে। এখানে যে রডগুলো বাঁধা হয়েছে, প্রথমে এখানে আমরা শর্ট ডিরেকশনে রডটা বেঁধছি। শর্ট ডিরেকশনে রড দেওয়ার পরে আমরা লং ডিরেকশনে রড দিয়েছি। শর্ট ডিরেকশনে রড প্রথমে দেওয়ার পরে আমরা বাইন্ডিং দিয়ে রডটাকে আটকে ফেলেছি। আমরা যদি আপনাকে একটু ভালো করে দেখাই তাহলে বুঝবেন, এখানে এই যে নিচের আমরা যে রডটা দিছি, নিচের এই রডটা হচ্ছে আমাদের মেন রড, শর্ট ডিরেকশনের মেন রড। আর মেন রডটা ধরে রাখার জন্য আমরা উপরে আর একটা রড ইউজ করছি 10 মিলি। এটা হচ্ছে বাইন্ডার বা বাইন্ডিং রড বলে। এই দুইটা মিলে হচ্ছে নিচের জালি, বা এটাকে বলা হয় নিচের যে রড দেওয়া আছে এটাকে বলা হয় মেন রড, এটা হচ্ছে বাইন্ডার। দুইটা মিলে যেটা হয় সেটা হচ্ছে একটা সিঙ্গেল জালি। তারপরে আমরা এখানে একটা গ্যাপ দিয়ে উপরে একটা জালি বাঁধছি। এখানেও আমরা নিচে মেন রড, পরে হচ্ছে বাইন্ডার দিয়ে আটকায় রাখছি। আর প্রত্যেকটা গ্যাপে গ্যাপে আমরা এরকম করে চেয়ার ব্যবহার করছি। চেয়ার ব্যবহার করার মেন উদ্দেশ্যটা হচ্ছে যেন পরপর দুইটা জালি একত্রিত না হয়। আমাদের এখানে ডিজাইন আছে, ডিজাইনে আমরা আপনাদেরকে দেখাইতে পারবো কিভাবে দেওয়া আছে। ডিজাইন দেখে পরবর্তীতে আমি পুনরায় দেখাবো। এখন যেহেতু আমার এক হাতে ফোন আর এক হাতে ডিজাইন দেখাতে পাচ্ছি না, প্র্যাকটিক্যালি সরজমিনে দেখাচ্ছি। আর ল্যাপিং ইউজ করতে হবে। আমরা এই যে প্রত্যেকটা জয়েন্টে ল্যাপিং ইউজ করছি, এখান থেকে এই যে ল্যাপিং ইউজ করছি। ল্যাপিংয়ের নির্দেশনাগুলো আপনি ড্রয়িংয়ে পাবেন। তাছাড়াও যদি এটা প্র্যাকটিক্যালি বের করতে চান কর্মক্ষেত্রে, তাহলে রডের যত ডায়া ঠিক তত ডায়াকে 1.6 দিয়ে গুণ দিলে আপনার রডের এই ল্যাপিং জোনটা বের হয়ে যাবে। অর্থাৎ আপনার আমাদের এখানে হচ্ছে এটা 10 মিলি রড, তাহলে আপনি 10 মিলিরে 10 ইন্টু 1.6 ইকুয়াল যেটা আসবে 15 অথবা 16 আসবে, সামথিং 16 ইঞ্চি অথবা 15 ইঞ্চি আসবে। এটা হচ্ছে ল্যাপিং হবে। আমাদের এখানে 15 অথবা 16 ইঞ্চি ব্যবহার করা হয়েছে।
এখন যদি আপনার 16 মিলি হয়, সেক্ষেত্রে আপনি 16 ইন্টু 1.6 দিবেন, ইকুয়াল যেটা আসবে এটাই হচ্ছে ল্যাপিং জোন বা ল্যাপিং লেন্থ। এই ল্যাপিং লেন্থ এভাবে ইউজ করবেন। প্রত্যেকটা রডের ক্ষেত্রে একই নিয়ম, আপনি 10 মিলি বলেন, 16 মিলি বলেন, 12 মিলি বলেন, সব কিছুই একই লেন্থে ব্যবহার করা হয়। 1.6 দিয়ে গুণ করলে বেরোবে। তাছাড়াও ডিজাইনে আপনার 5D, 4D, 13D, 16D এরকম করে দিক নির্দেশনা দেওয়া থাকে। তবে প্র্যাকটিক্যালি মেজারমেন্ট বের করার জন্য 1.6 দিয়ে রডের ডায়ারে গুণ করলেই বের হয়ে আসে। আসসালামু আলাইকুম।